আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজ হচ্ছে জানুয়ারির তিরিশ তারিখ। জানি ব্লগটা দিতে একটু লেট হয়ে গিয়েছে, আসলে রমজানের জন্যে এইসব ব্লগ আর শেয়ার করে নিয়ে রেখে দিয়েছিলাম, এখন রমজান পরে তোমাদের সাথে শেয়ার করছি। আজ হচ্ছে আমার বিবাহ বার্ষিকী। আলহামদুলিল্লাহ বিয়ের পাঁচ বছর হয়ে গেল। কিভাবে যে সময়টা যায় আসলে বোঝাই যায় না।
আজ আমার বিয়ের পাঁচ বছর হলো। এই যে হ্যাপি ফাইভ anniversary, আমাদের অলিমার পিকচার দিয়ে আমি cake টা অর্ডার করেছি। বিয়ের থেকে অলিমার পিকচারগুলো অনেক সুন্দর হয়েছে। আমি যে ড্রেসটা পরবো, মানে আজকের যে কালার থিম, সেটা এই cake এর সাথে ম্যাচিং হয়ে গেছে। আমি কিন্তু এই ফুলের কালারটা ওনাদেরকে বলিনি, শুধু পিকচার দিয়েছিলাম, বলেছিলাম যে উপরে একটু ফুল টুল দিয়ে সুন্দর করে দিয়ে দিও। তো ওনারা অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছেন। এখন রেডি হব, এই ড্রেসটা আজ পরব। আমরিনের জন্যে সেম কালার পাইনি, তো কিছুটা ম্যাচিং আছে। এটা হাজব্যান্ডের জন্যে। এই কিউট জুতাটা আজ পরবো।
anniversary vlogটা দুই পার্টে শেয়ার করলাম, কারণ এটা অনেক লম্বা হয়ে গিয়েছিল, তাই গতকাল তোমাদের সাথে রান্না বান্না ভিডিও শেয়ার করেছি। আর আজ হচ্ছে নেক্সট পার্ট, আমাদের cake কাটা, গিফট সব মিলিয়ে। এই বছর আর কাউকে দাওয়াত করিনি, প্রত্যেক বছরই অনেক বড় করে অনুষ্ঠান করি, সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াই, কিন্তু এই বছর শরীরটা খারাপ হওয়ার কারণে সাহস করে আর বড় করে অনুষ্ঠান করতে পারিনি। বেশি ঝামেলা করলে পরে দেখা যাবে যে অসুস্থ হয়ে পড়ব। সব কিছুর আগে নিজের শরীরটা ভালো রাখাই হচ্ছে জরুরি।
কিন্তু আমি বলবো যে প্রত্যেক বছরের থেকেও এবছরের anniversary-টা আমার কাছে এত ভালো লেগেছে, মন মতো এনজয় করতে পেরেছি। আমি যেভাবে চেয়েছিলাম সেভাবেই সব কিছু হয়েছে। কিন্তু সবাইকে দাওয়াত দিলে দেখা যায় যে ঝামেলাটা একটু বেশি হয়ে যায়, একা হাতে রান্না বান্না, তারপরে মেহমান আপ্যায়ন, এইসব কিছু করতে করতেই দেখা যায় যে এই দিন রাতটা চলে যায়। নিজে যে একটু এনজয় করব বা মনের মতো সময় কাটাবো এটা আর হয়ে ওঠে না। আজকের anniversary পার্টি, ডেকোরেশন সব কিছু আমার মন মতো হয়েছে। আমার ইচ্ছা অনুযায়ী সব কিছু করতে পেরেছি, নিজেকে একটু সময় দিতে পেরেছি।
এখানে সাদা পোলাও করেছি, তারপরে যে রোস্ট করে রেখেছিলাম আবার গরম করছি। এটা হচ্ছে মুরগির রোস্ট। cake কাটার পরে এখন রাতের খাবার রেডি করছি জামাইয়ের জন্যে। এই জামাই তালা অথবা ডালা তৈরি করব। এখানে শসা, ডিম, টমেটো সব কিছু কেটে রেখেছি, যা যা লাগবে আর কি সাজানোর জন্যে। তারপরে এই যে মিষ্টি বানিয়েছিলাম, রসমালাই, রসমালাই বা মিষ্টি যেটাই বলো। পোলাওটা অনেক সুন্দর হয়েছে। এবার আর কাউকে দাওয়াত দেই নাই, আমরা আমরাই অনুষ্ঠানটা করছি। শরীরটা ভালো না, সেই কারণে কাউকে আর বলিনি। উপরে দিলাম এই আস্ত রোস্ট। তাল সাজানো হয়ে গেছে, এই যে তোমাদেরকে দেখাই, সিম্পল ভাবে করেছি। তো এখন মিষ্টিগুলা নিই। বিসমিল্লাহ। মিষ্টিটাও পারফেক্ট হয়েছে, একটা মিষ্টিও ভাঙেনি। উপরে একটু কাঠবাদাম কুচি করে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আর একটা প্লেট সাজানো হয়ে গেছে। এই যে খাসির আস্ত রান রোস্ট করেছি, সেটা সাজিয়ে নিয়েছি। কি হলো আমার আজকের আয়োজন হাজব্যান্ডের জন্যে।
কোথাও জোরে জোরে জোরে।
খাওয়া দাওয়া শেষ করে এখন গিফট খোলার পালা। এখানে হাজব্যান্ডের জন্য যা যা কিনেছি সব কিছু। Thank you. তোমারটা প্রথমে খুলো, আমার কিতা দিছে।
এখন সবাইকে গিফট খুলে দেখাচ্ছি। প্রথমে হাজব্যান্ডকে বললাম যে আমি তোমাকে যা যা দিয়েছি সেগুলো সবাইকে খুলে দেখাও, তারপরে আমার গিফটগুলো দেখাবো। তো এখানে ওনাকে পারফিউম দিয়েছি আর একটা এই ফোন দিয়েছি। ওনার আগের মোবাইলটা পুরাতন হয়ে গেছে, তাই ভাবলাম যে নতুন একটা ফোন কিনে দেই। উনি এই মডেলের ফোন অনেক বেশি পছন্দ করেন, সে কারণেই এটা কিনে দিলাম। আর আমাকে উনি একটা সোনার আংটি, তারপরে iPhone ষোলো প্রো ম্যাক্স গিফট করেছেন। ওনাকে বলেছিলাম যে দুইজনেই সেম iPhone কিনে নেই, কিন্তু উনি iPhone পছন্দ করেন না। উনি বলেন যে iPhone মেয়েদেরকেই মানায়, আমরা হলাম কাজের মানুষ, নর্মাল ফোন একটা হলেই হলো।
মোবাইল নি মোবাইল।
হুম, আবারটা
ইয়া ইয়া
এটা আমরিনার, আমরিনার নিয়ে
ওই তামরিনের তামরিনের না
দেখো মানে এমনি ভালো লাগে ক্যামেরা সাইডটা।
কোথাও দুশো।
গিফট খুলি, gold ring, gold ring সুন্দর আছে। এটা হচ্ছে iPhone ষোলো প্রো ম্যাক্স, এগুলা কাভার ওপেন করে কাটো। ওয়াও, যে সুন্দর। আর কদিন তোমার মনে হয় ষোলো প্রো ম্যাক্স ওপেন করি, পিঙ্ক কালার। এগুলো হচ্ছে স্কিন প্রোটেক্টর।
দেখে বলো।
gold ringটা সুন্দর হয়েছে, সিম্পলের মাঝে। খাবার লাগে
হুম
ওখানে দিয়ে
হুম।
আপেলের মাঝানো লাগে।
ওটা বুঝছেন?
ইংলিশ আর স্প্যানিশ।
হুম।
Face I D. কি সুন্দর হয়েছে আংটি, সিম্পলের মাঝে।
হুম।
মিষ্টি খাও, দিতেছি জন্ম দাও।